সবর করি গিয়ে আল্লাহ মিশরের রাজা। সুবহানাল্লাহ। এত আল্লাহ পৃথিবীত আল্লাহর যেদিক নেক আমল বালাহাম আছে ইনর বদলার একখান পরিমাণ আছে, ইয়াং গর সোয়াব দিয়ম, ইয়াং গর সোয়াব দিয়ম, কিন্তু সবরের প্রতিদান বলে বেলা হিসাব। ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। এত আল্লাহ মুসিবত আইব, কষ্ট পাইবে না নে বুঝিবেন দে এই কষ্ট ইয়ান হয়তো আর গুনাহ মাফ হইবল্লা দিয়ে আল্লাহ গুনার কারণে, অথবা আর ইজ্জত সম্মান বৃদ্ধি করি বললা দিয়ে। শেখুল ইসলাম তকি উসমানী সাহেব একান ঘটনা লাগিয়ে দে, ওগো ইহুদি বলে মরি যার গই, মরিবার আগে দিবে তো হাইতে মনে হয় মাছ, আর গো ইমানদার মরি যার গই তো হাইতে মনে হয় মধু। ঘটনা ঈদে ইমানদারের ঘরত মধু আছে, ইহুদির ঘরত মাছ নাই। ইমানদারি আল্লাহর দুস্থ না দুশমন?
দোস্ত
নামাতার দুস্থ। ইহুদি বে দুশ্মন।
দুশমন
তাহলে দুশ্মনও মারা যার, দুস্থ মারা যার। দুশ্মনত্বন খাইতে মনে হয় মাছ, কিন্তু মাছ নাই। দুস্তত্বন খাইতে মনে হয় মধু, কিন্তু কি আছে?
মধু আছে ঘরত।
আল্লাহ বলে ফেরেশতা দুয়ার ডায় দিকে তুই যাই ইহুদির ঘরের মধ্যে মাছ নাই, বা তোনকে মাছ দিয়া গই। আর ঘরে ডাইরে হয়তো তুই যাই রে ওই মুসলমানের ঘরের মধ্যে মধু আছে দে, মধুর বোতল্লা বার মিকে ফেলাই দে গই, খাইনি মারে মান ই খাইতে নিয়ে বুলডো নয়। ইমানদারত্বন খাইতে মনে হয় মধু, তো মধু নথাইলে আল্লাহ ব্যবস্থা করে দিব দে না। ইহুদিত্বন খাইতে মনে হয় দে মাছ, তাইলে তো মাছি বেড়ে এমনি কে মেডির ভিতর গাড়ি ফেলাইব দে না। কিন্তু ওই একই ঘটনা হদা আল্লাহ ফেরেশতার মাধ্যমে ইমানদারের ঘরত মধু ফেলাই দিয়ে, ইহুদির ঘরের মধ্যে মাছ লইয়ে দিয়ে ফেরেশতা হদ আল্লাহ এং কইতো, আল্লাহ হদ এং কইতে ইয়ান থরানো হইস, থরার হামুই দে আই জিয়ান অর্ডার দিয়ান গরম। ফেরেশতা মানে কি? আল্লাহ জিয়ান অর্ডার দিয়ান গরম, এটা নাফরমানি হয় দিন নাই। ফেরেশতা হলত নাফরমানি করণের হন মন মানসিকতা তো নাই। এত লাইতের এটা নবীও না ফাটাই, এ নবী ফাটা করে তো হড়ে যে বালাহারা দুনিয়ান গরিতে রে, এটা নবী আইরে বালা ঠিক করে দিব, খারাপ হত নবাইতে হইব। তুই যিবে বালা বাদ খারাপ নদ্দ করে, এটা নবী গেলে লার। তো আল্লাহর হুকুম পালন করি বললে ফেরেশতা হলে তো ইয়াং করি আচ্ছা গরি আইরে আল্লাহ তো ফুসাল্লাহ দো আল্লাহ একটা জানতাম সাহায্য আজিয়ার ঘটনা বেশি আতঙ্কিত মিকে লাগি এং কেন হইল ইহুদি বা দুশ্মন, এটা তো মাছ খাইতে মনে হয়, তো মাছ আছে দিবা এমনি কে মেডি ভিতর গাড়ি নফিলাই বাদ তুললে যে মাছ দিলে।
যা লাগে।
আর ইমানদারি বা অনর দুস্থ অনর বন্ধু এবার তোর মধু খাইতে মনে হয় তো মধু ইনত তো লইয়ে বার মিকে ফেলাই দিতে হলে ঘটনা কি? আল্লাহ হদ দে হদ ইহুদি জীবে আছে বেইমান, ইবেল্লাই আই দুনিয়াই বানাই দে জন্মত।
বেঈমান কাফের আল্লাহ দুনিয়াই দেখি আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের আল্লাহ দুনিয়াই তো জান্নাত, ইমানদার আল্লাহ জিয়লখানা।
ব্যস্ত কাফের
তো জান্নাত হয় যে হারে জিয়ান চাই ইয়ান করতে রে, জান্নাতের মধ্যে জিয়ান চাই জিয়ান চাই ইয়ান ফাইব, তার নাম জান্নাত।
ইয়াং করে
খতিব আজম রহমতুল্লাহ আলাইহি তো ওয়াজ ইয়ান করি বলে মানুষকে বলে হদ হুজুর জিয়ান চাই ইয়ান ফাইব বলে হর আয় সোনা পাইম না। তো খতিব আজম হদ ফাবিনি সোনা, কিন্তু অন্য লেখা করে দুযোগ যা করিব পারবি নে, হত হইলে না খাইম, হত তো এটা খাইতে মন ন হইব। জন্নত হয় যে হারে জিয়ান চাই, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। অবন্দা জান্নাত হয় যে জিয়ান চাইবে ইয়ান পাইবে। আল্লাহ হদায় কাফের আল্লাহ দুনিয়া ইয়ানোর জান্নাত বানাই, ইটা তুন মরিবার আগে মাছ খাইতে মনে হর, এখন যদি মাছ না খাবাই ইতে কিয়ামতের ময়দানত আইরে যদি হয় ও আল্লাহ অনত হইলেন দুনিয়া ইয়ান আর আল্লাহ জান্নাত, জান্নাত জিয়ান চাইয়ান ভাই, আই একটা মাছ খাইতে চাইলাম যে মাছ খা খাইতে পারি, এতাল্লাহ ইতাল্লাহ জান্নাত দেই, আই দুনিয়ার মধ্যে ইতার আশা একদিন ফুরাই ফেলাই দেখি আল্লাহ আখিরাতত আইয়ানোর সাথে সাথে গেঁড়ি ধরিয়ে রে জাহান্নামত ফেলাই দিতে পারিবান। ইতাল্লাহ জাড়ে কিছু নাই, কাফের আল্লাহ সব কিছু হইতে দুনিয়া, কাফের আল্লাহ সব কিছু কি
দুনিয়া
আর আর সব কিছু
জান্নাত
আখিরাত। এতলা যার সব কিছু দুনিয়া ইয়ানো যদি ফুরি যায় গই অন্দরি তার তো আছে কি
ছেলে
নামাতে ইসরায়েলের মধ্যে জলের দিন নে, কিছুদিন আগে আমেরিকাত জ্বললে দিন নে, তো জাল্লাই এই যে দুনিয়ায় সব ইয়ানো যদি ফুরি যায় গই তার তো আর কিছু আছে না।
কিছু নাই,
তো আর আল্লাহ যে তা আখেরাত সব দুনিয়াতে আর তো যেদিক খারি লবি লগে যেদিক মারিবি মারবি ই লের আর টেনশনও নকরি কিয়া, আর আর আসল টার্গেট দুনিয়া না, আসল টার্গেট কি আখেরাত। এতাল্লাই ইমানদার জিবে আসিবে রুইলেও লাভ কিলতে আইলেও লাভ, ই কি একা হয়তো আর দেশত রুইলে আইট নরুইলে আসি কিলতে আইলে আরো বেশি।
আরো বেশি
ইমানদার যদি ওই হয় দুনিয়া থাকতে পারি না পারি ইয়ান ফাই না পাই ইন কোনো কিছু সনের কথা নেই, কলমা ফরকি দে নিম্ন শ্রেণীর অজ্ঞ ইমানদারেরা আল্লাহ দশখান দুনিয়া ফান জান্নাত দান করিব,
আল্লাহু আকবার।
দশখান দুনিয়া ফান, এত সহজ না। আল্লাহ হদে কাফের আল্লাহ দুনিয়া ইয়ান হইয়ে জান্নাত, এতাল্লা জন্নত জিয়ান সাইয়ান ফাইদেই আই ইতাল্লা বলিয়ে মাছর ইন্তজাম করগি। আর আর বন্দা জিবে ইমানদার, ইতাল্লা তো দুনিয়া সব কিছু নয়। আই ইমানদার বন্দা এবারে মধু খাইতে নদী দেখি আল্লাহ, আর ওই ইমানদার বন্দা এবার জিন্দেগির গুণা বিয়াগিন মাফ হইয়ে শুধু একখান গুণা বাকি থাকে, ওই বন্দা এবার মাফ চাই নেওয়া পারে। মৃত্যুর আগে যদি মধু খাইতে না পায়, একা করে কষ্ট পাই, মুসিবত পাইরে যদি ইবাই সবর করিয়ে যদি তেকে দেওয়া হয়, ওই সবর করিয়ে দিয়ানোর কারণে গুনাইয়া নাই মাফ করি পবিত্র বানাই খবর তাইয়ানোর সাথে সাথে ফেরেশতা হইম দে ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার ফেরেশতা, ইমানদার জিবা আর বান্দা আছে, আর বান্দা ইবা যেহেতু ইমানদার, ইবাল্লা দুনিয়া সব কিছু নয়, দুনিয়াত ফকগই নফকগই, আয় আখিরাতত বান্দা এবারে জন্নতর উপযোগী বানাই বললাই মধু খাইতে নদীর সাময়িক কষ্ট দিয়ে দেখি আল্লাহ ইমানদার মুসিবতত ফেলল, আল্লাহ প্রতি মুহূর্তে মুহূর্তে ইমানদারের গুনাহ মাফ করে দে। সুবহানাল্লাহ। এটাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, দুনিয়ার জীবনত যত প্রকারের মুসিবত আইব আইয়ক, ইনের মধ্যে সবর করিবেন, অস্থির নইবেন। আর দেখিয়ে দেনে, আর ভাইয়ে দেনে, ফুয়ার গা দেখিয়ে দেনে, অজ্ঞ ফুয়া ইবেনে লজিতে হইয়ে দে, ইতারও তাষ্টু আছে দি ন দেখে নে, দোয়ান আর গান দেখিয়ে দেনে অন্দরি বললাই। এই যে তখন অভিযোগের কথা আল্লাহর কাছে অভিযোগ নকরিবা। কি হইবা, যারো জিনিস তারত লগি হই, ইন তো একখানো আর নয়, ইন তো আল্লাহ আর দান করে গেল দে, জিবাই দিয়ে ইবাই লগি হই চাইলিয়াতুন বেশ দিতে রে এন হইয়ে রে সবর যদি গরিগন দয়, আল্লাহ ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অবন্দা সবর যদি গরিগিয়ে দয়, আয় তোমার বেলা হিসাব বদলা দান করি।